আজকের এক মজার ঘটনা হচ্ছে, জামাত শিবিরের সাদিক কায়েম আজ হঠাৎ নিজেকে শুদ্ধতার দূত সাজিয়ে সোশ্যাল মিডিয়ায় এগারোটি পেজের নামে মামলা করেছে। সাদিক কায়েম এগারোটি ফেসবুক পেজ এবং কয়েকজন ব্যক্তির নামে ডিবি অফিসে মামলা করেছে। অন্যদিকে সে নিজেই আজ কুমিল্লায় এক নারীকে ধর্ষণ করা হয়েছে বলে BNP র নামে অপপ্রচার ছড়িয়েছে, অথচ সেই ধর্ষণকারী হলো আওয়ামী লীগের সাবেক নেতা। এটাই প্রমাণ মামলা তার নামে হওয়া উচিত। সে নিজেই তো গুজব ছড়িয়ে গুজববাজি করছে। চলুন দেখে আসি যেসব পেজের নামে মামলা হয়েছে সেসব পেজের নাম। যেসব পেজের নামে মামলা হয়েছে সেসব পেজ হলো ডাকসুর কণ্ঠস্বর, BongoGraph, আমার DUCSU, the nationalist data, কাঠের কেল্লা, রৌমারি, ডিইউ ইনসাইডার এবং ইয়ারকি। এছাড়াও কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্টদের নামেও মামলা করেছে। এর মধ্যে আছে এনামুল হক শান্ত, আশিকুর রহমান এবং আমাদের সাইফ আল মাহমুদ ভাইও আছে। এখন আমার একটাই প্রশ্ন, জাসির সাথে যুক্ত, জামাত শিবিরের সাথে যুক্ত এরকম তো হাজার হাজার পেজ আছে যারা BNP এবং ইসলাম বিদ্বেষী ই ছড়িয়ে বেড়ায়, যারা মুক্তিযুদ্ধকে অপমান করে, যারা পাকিস্তানের পক্ষে প্রচারণা চালিয়ে বেড়াচ্ছে, এদের কি হবে? যারা নিয়মিত নারীদেরকে উত্ত্যক্ত করছে, নারীদের নামে খারাপ খারাপ মন্তব্য করছে, এদের কি হবে? এদের কি করা উচিত? এই জামাত শিবিরপন্থী আইডিদের কি করা উচিত? ওদের বিরুদ্ধে তো কেউ মামলা করে না, বরং মহানুভবতা দেখায়। আমি ছাত্র দলের বড় ভাইদের কাছে অনুরোধ জানাবো, আপনারাও মামলা করুন, প্রমাণ সহ মামলা করুন। জামাত শিবিরের হাজার হাজার বট আইডি যারা BNP এবং বাংলাদেশের বিরুদ্ধে শত শত নোংরা অপপ্রচার ছড়িয়ে বেড়াচ্ছে, তাদের সবার নামে মামলা করুন। যেসব ব্যক্তি জিয়া পরিবার নিয়ে নোংরামি করেছে তাদের নামে মামলা করুন। যেসব ফেসবুক আইডি এবং পেজ BNP র নামে লাগাতার শুধু গুজব ছড়িয়ে যাচ্ছে তাদের সবার নামে মামলা করুন। আর আসল কথা, যারা ডিবি অফিসে মামলা করতে গেছে জামাত শিবিরের সাদিক কায়েমরা, তারা যদি নিজেদের বট আইডি গুলোই যদি বন্ধ করে তাহলেই তো অর্ধেকের বেশি নোংরামি, এরকম মিথ্যা ছড়াছড়ি, গুজববাজ বন্ধ হয়ে যাবে। আর সবচেয়ে আসল কথা, যে গুজব ছড়ায়, যে BNP র নামে গুজব ছড়ায়, BNP নামে অপপ্রচার করে, সেই সাদিক কায়েমই ডিবি অফিসে যাচ্ছে মামলা করতে। আর আমাদের ছাত্র দলের ভাইরা, আপনারা আর কত সুশীলতা দেখাবেন? এইভাবে সুশীলতা দেখাতে দেখাতে ওরা তো মাথার উপর চড়ে বসেছে, এখন ওদের মাথা থেকে নামাইতে হবে। অথচ তিনি সবচেয়ে গুজববাজ একটা পেজ বাঁশের কেল্লার অন্যতম অ্যাডমিন।